আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত বাজার যাত্রাপুর, যেখানে আমার দোকান অবস্থিত। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
এই সেই বিখ্যাত বাজার যাত্রাপুর, যা ব্রহ্মপুত্র নদী তীরে অবস্থিত। কুড়িগ্রাম থেকে এগারো কিলোমিটার পূর্ব পাশে এই বাজারটি অবস্থিত। প্রায় দুই হাজার দোকান নিয়ে বাজারটি গঠিত। সপ্তাহে দুই দিন এই বাজারের হাট হয়, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারে বেশিরভাগই লোক লোক আসে চর থেকে, ভাটিয়ারা, এবং এই বাজারে প্রচুর কাউন, গম, পাট, কালাই, বাদাম, চিন, তিল ইত্যাদি ক্রয় বিক্রয় করা হয়। দেখেন আমি যে দেখাইতেছি বাজারটা, দেখেন চতুর সাইডে দোকান। বাজারের উত্তর থেকে দক্ষিণ দিকে আসতেছি আমার দোকান সাইডে। বাজারের উত্তরে একটা অটো স্ট্যান্ড এবং দক্ষিণে আরেকটা অটো স্ট্যান্ড। দক্ষিণে যে অটো স্ট্যান্ড আছে সেখানে আমার দোকান অবস্থিত, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমি সকালে এটা ভিডিও করতেছি, যার কারণে লোক লোক সংখ্যা খুব কম। দুপুর এবং সন্ধ্যা হলে এটা ভরপুর হয়ে যায় রাস্তাঘাট। খুবই মজার একটি বাজার। এই বাজারে হাটের দিন অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার যে দুদিন হাট বসে, এ দুদিন অতিরিক্ত প্রচুর চরের লোক আসে নৌকা দিয়ে, যা দেখার মতন দৃশ্য, যা আপনারা কখনোই অন্য কোনো বাজারে দেখতে পারবেন না, শুধু এই যাত্রাপুর বাজার ছাড়া। তো দেখেন বেশ বিউটিফুল এই বাজারটি। বাজারের মেইন রাস্তা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। দুই সাইডে আরো অনেক দোকান আছে, গলি আছে, যা আপনাদেরকে দেখানো সম্ভব হবে না। আমি শুধু মেইন রাস্তা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি, শুধু বাজারের মেইন সাইড দুটো।
দেখেন বেশ বড় বড় দোকান আছে, ফার্নিচারের দোকান, লোহা শিটের দোকান, এবং এই বাজারে অনেক গোডাউন আছে। এখানে অনেক স্টক পার্টি আছে, পাট স্টক করে, ধান স্টক করে, গম স্টক করে, সুপারি স্টক করে, কালাই, চিন, তিল, বাদাম ইত্যাদি। অর্থাৎ শহরের লোকের যেহেতু আবাদ আছে সবকিছুই এখানে স্টক পার্টি আছে, এটা কিনে কিনে স্টক করে এবং ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন বিভিন্ন সাইডে তা ক্রয় বিক্রয় করে। এখানে ওয়ালটন শোরুম আছে। দেখেন সামনে একটা অটো স্ট্যান্ড আছে, এটা হলো দক্ষিণের অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডের পরে আমার দোকান অবস্থিত। এই বাজারে দুইটা অটো স্ট্যান্ড, একটা হলো উত্তর পাশে, একটা হলো দক্ষিণ পাশে। এই সেই দক্ষিণ পাশের অটো স্ট্যান্ড। দেখেন আমি আপনাদেরকে অটো স্ট্যান্ডটা ঘুরে দেখাবো। সকালবেলা তো বেশি গাড়ি এখনো আসে নাই, অল্প কিছু গাড়ি আছে। দেখেন অটো স্ট্যান্ডটা বেশ সুন্দর। এখানে সিরিয়াল করা আছে, তবে mishuk-এর কোনো সিরিয়াল নাই। অটো যেগুলো আছে, অটো সিএনজি, এদের সিরিয়াল আছে। দেখেন বেশ সুন্দর। এখানে এই, এই রাস্তা দিয়ে চরের লোক আসে। দেখেন বেশ অটো স্ট্যান্ড বেশ সুন্দর। এই অটো স্ট্যান্ড থেকে ষাট গজ দক্ষিণে গেলে আমার দোকান, আমার যে ছোট্ট দোকানটা, এখানে শুধু আমি একাই অটো অটো mishuk সার্ভিসিং করে থাকি। বাকি সবগুলো cycle maker, motor cycle maker, auto maker শুধু আমি একাই। আগে আমার দোকান ছিল ঘোগাদাও, সেখান থেকে আমি দোকানটা নিয়ে এসেছি এই যাত্রাপুর বাজারে। দেখেন বেশ সুন্দর একটা বাজার। আর অল্প কিছু দূর গেলে আমার দোকানটা দেখা যাবে। দেখেন বেশ সুন্দর দুই সাইড। এখানে একটা happy lab one diagnostic diagnostic centre আছে, ক্লিনিক সিস্টেম। এখানে দৈনিক অর্থাৎ দৈনন্দিন ট্রাক লোড হয়। পাট, পাটের সিজনে পাট, ধানের সিজনে ধান, বাদামের সিজনে বাদাম। এখানে একটা ধানের মেইল আছে। মেইলটার পরে ওই যেখানে একটা অটো দেখা যাচ্ছে সেটাই আমার দোকান।
এপাশে একটা মাঠ আছে। এই হলো আমার দোকান। এখানে লেখা আছে এখানে অটো mishuk মেরামত করা হয়, মুজাহিদ অটো টেকনোলজি। এই হলো আমার ছোট্ট অটো সার্ভিসিং এর দোকান।
এই হলো আমার দোকান। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কাজ বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।